আমাদের এখানে দুবাইয়ের হোটেলে এইদিকে আছে টিপসি পুল বার। চল একবার পুল বারটা দেখিয়ে আসি। এক মিনিট দাঁড়া
বাবা মা যাক, বাবা মা যাক, তুমি উঠতে যাও না।
দাঁড়া, একটু কোলে, এখানে কোলে নিয়ে নাও, রোদ আছে। একবার জাস্ট লম আয় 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 আয়। এইটাতে আছে, এটা কি খেলা বলে গো? বিলিয়ার্ড খেলার একটা প্লেস। আর এইদিকে একটা বার রয়েছে, মানে যার যেরকম পছন্দ সে সেরকম নিতে পারে এখান থেকে। ব্রেভারেজেস, যেটা আমরা একদমই খাই না, মানে ইনফ্যাক্ট কোনোদিন টেস্টও করিনি, তাই তো। আর এটা বাঙালি বার, আবার এমনি না বার নয়। আর এদিকে আছে একটা ভীষণ সুন্দর সুইমিং পুল। ও বাবু বল রাখ, বলটা রাখ। নো না, ইয়েস ইয়েস ইয়েস। কি ওই দেখ প্লেন যাচ্ছে, আবার প্লেন যাচ্ছে। যা কোথায় গেল রে? এতটা তো দেখতে পাচ্ছি না। এখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডেই প্লেন যাচ্ছে। কই? ও হ্যাঁ ঠিক তাই তো। আয় চলে আয়, গরম হচ্ছে, চলে আয় চলে আয় চলে আয়। আয় এদিকে চলে আয়, আমরা চলে গেলাম। ওদিকে তোমার ঠাম্মা দাঁড়িয়ে আছে, আর ওদিকে দাদু দিদি ঘরে ঘুমাচ্ছে। হ্যাপিনেস সীসা লঞ্চ। দাঁড়া কোলে তুলে দিই। Here once and say cheese.
cheese cheese বলো।
Okay, let's go. আর এইদিকে হচ্ছে আমাদের
নাইট ক্লাব।
নাইট ক্লাব। আর আমাদের যে ব্রেকফাস্টটা দিচ্ছে রোজ কমপ্লিমেন্টারি, সেটা এইদিকে রুমটা। আবার দেখো লকড আছে না এমনি নন খোলা রয়েছে, এখন লকড রয়েছে। আর এইদিকে হচ্ছে,
বাবু চলো চলো চলো, এটা খোলা নেই।
এইদিকে একটা নাইট ক্লাব রয়েছে, যেটার নাম ভিনা নাইট ক্লাব।
যাই হোক, এখানে তো হোপফুলি এন্ট্রি প্রহিবিটেড। তোকে কে বললো এখানে ভূত আসবে? ভূত আসবে কেন? শুধু শুধু ভূত কেন আসবে? চল, এখন শরীরটা ঠিক আছে? চলো নিচে চলো, চলো চলো চলো।